আরে পিঁয়াজগিলা আগে কেনে দিলু? আগে আলুলা ভাজিবা হবে তেলত।
আরে আলুটো কেনে ভাজি দিন না, আলুটো একদম মাংসের সঙ্গে দিন তো।
আরে আলুটো ভাজি দিলে বেশি টেস্ট হয়।
হ্যাঁ।
আরে ডাইরেক্ট আলুখান দিলে মাংসটা বেশি টেস্ট হবে।
আরে আলুটা না ভাজি দিলে গলি যাবে।
আরে এত বড় আলু সিদ্ধ তো না রে, ভাতের সঙ্গে সিদ্ধ করে দিবা হয়।
চাউল আনেননি?
এই দেখ।
কে বাজার করে এলো, চাউল আনেনি? যাও, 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 দুজন যাও, ফটাফট নিয়ে আসো।
নিয়ে আসি তাহলে আমরা। এই দীপক, চ। চাল আনমো, চাল। চ।
এমনি ভোক লাগে, তার মধ্যে লেগ পিস পানো নি, আর তার মধ্যে আমরা আবার চাউল নিয়ে আসি দিকে। তাড়াতাড়ি নিয়ে আসো। মাথা গরম করে দেয়। ধরা। ও ধরা দিয়ে কি করবো? চ। পিঁয়াজলা কাটিবা হবে।
আরে এত মোটা চাল নিলু, আরে চিকন চাল দে।
আরে চিকন চাল নিতে বেশি টাকা লাগবে, ওটা কুনা পামো?
কুনা আবার পামো? সবাই মিলি দিমো। একদিন পিকনিক খাই, চিকন চালে ভাত খামো। বাড়িতে মোটা চালে ভাত খাইস?
মুই অত কিছু জানো না, চিকন চাল নিতে যে বেশি টাকা লাগবে, ওমরা না দিলে তুই দিস।
চ তাহলে শুনি আসি ও মাটিনা, তারপর নিমো। হ্যাঁ।
কাকা, রাখেন তো চালটা, শুনি আসি আমরা।
আয়। আরে মোটা চালটা নিয়ে আসি না কি করবো? আরে শখ করে একদিন পিকনিক খাই, ভালো চিকন চালটা নিয়ে আসি নাকি?
চিকন চাউল নিতে যে বেশি টাকা লাগবে, ওটা কি তোর বাপ দিবে?
ছোট থাকি শালা মোটা চালের ভাত খাই বড় হলু, আর তোর একদিনের জন্য চিকন চাল লাগবে?
তুই এত বড় চালটা না নিয়ে আসে শুনবা শেষ মোটা চিকন।
যেটা সব থেকে কম দামের চাল, ওই চালটা নিয়ে আয়।
ফুটি ফুটি লে হইল।
কইলু না, শুনবা লাগবে না কে, দিল না চারজন মিলে আধা রসুন থেতরান।
আরে এ শালা না ভালো কথা কই লাভ আছে? চাষা কি ঘির মর্ম জানে? আরে শখ করে একদিন পিকনিক খাচ্ছি, চিকন চালে ভাত খাই।
এই, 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 রসুনলা বান্টিস না, ওরকম দে, গোটা গোটাই দে।
আরে রসুন বান্টি দিলে মাংসটা আরো বেশি টেস্ট হয়।
বান্টি দিলে মুই খাওয়া পার না, মোক গন্ধ লাগে।
তোর আবার কেমন মুখের টেস্ট রে, রসুন বান্টি দিলে বলে খাওয়া পার না, গন্ধ লাগে। বান্টি দিলে বেশি টেস্ট করে, দে বান্টি দে তুই।
এ, বান্টো, বান্টো, তোমরাই খাও, মুই খাবা না, মোক পয়সা দি দাও, মুই চলে যাও। এমনিতে মুই লেগ পিস পাও নি কে, তোমার সঙ্গে মুই কেচাল করা পার না, দে টাকা দে।
না রে, রসুনটা বান্টিস না, নে, নে, বান্টিবা না, নে। তুই তো টেস্ট ফেস্ট কিছু বুঝা পাস নি, আন্দাধুন খালি কুলু আর হয়ে গেল।
এমনিতে বেশি টেস্ট, রান্না করলে সব কিছু টেস্ট হয়।
হ্যাঁ, ধর।
এত দেরি?
লাগবে না দেরি, যাইতে আসতে।
এলা কোন চাউল রে এত গন্ধ করে? পোকাও দেখা যা, দেখ দিন। ওই, এলা কোথা থেকে নিয়ে আইস? কোন চাউল এলা?
কেনে? সব থেকে কম দামে রেশনের চাউল নিয়ে আসছু।
এই যে দেখ, ইয়ার মতন গাধা আইকে এই দুনিয়াত। আনিয়া ফের কি কন্ট্রোলের চাউল?
তোর মাথায় ইয়ে পিকনিকত রেশনের চাল আনিয়া।
সে দেখ, তোর রেশনের চাউল কে নিয়ে এসে কর?
তোমরা তো বললেন কম দামে চাল নিয়ে আসো।
কম দামে আনবো তো তুই রেশনের চাউল নিয়ে আসবো না?
গাধা আছেন রে তোমরা।
আমার মুখে কয় গাধা।
কথাবার্তা।
এখানে চাল আনতে তোমরা সারাদিন লাগাই দিলেন।
এমার মতন গাধা আইকে কুঙ্কা রান্না করবে, কুঙ্কা খামো আমরা। ওই মাংসটা দে আগে। ওই, আরে পিঁয়াজগিলা আগে কেনে দিলু? আগে আলুলা ভাজিবা হবে তেলত। এই, এই।
আরে আলুটো কেনে ভাজি দিন না, আলুটো একদম মাংসের সঙ্গে দিন তো।
আরে আলুটো ভাজি দিলে বেশি টেস্ট হয়।
হ্যাঁ।
আরে ডাইরেক্ট আলুখান দিলে।